এই হচ্ছে আমাদের বসার ঘর, দেখতেই পাচ্ছ বসার ঘরের লুকটা ঠিক এখন কেমন রয়েছে। আমি কিছু দিন ধরে আমার বরবাবুকে একদম টিকতে দিচ্ছিলাম না যে আমাকে এই জায়গাটা চেঞ্জ করতেই হবে, এর লুকটা আমি চেঞ্জ করতে চাই। তো তার জন্য আজকে কিন্তু বসার ঘরটা কিভাবে সাজাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু মানে আমি ভিডিওটা শুরু করছি একদম সন্ধ্যে 7টার পর থেকে, অন্ধকার থেকে ভিডিওটা শুরু করেছিলাম, বাট বিশ্বাস করো ওই দিন ওখানেই শেষ করে আবারও পরের দিন সকালবেলা থেকে শুরু করেছি। আসলে মনের জোরটা আমার যতটা ছিল, রাত্রি হওয়ার সাথে সাথে মনের জোরটা ঠিক সেইভাবেই শেষ হয়ে গেছে, তাই আবার পরের দিন সকালবেলা থেকে শুরু করেছি। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ অনলাইন থেকে আমি আগের দিন দেখিয়েছিলাম দুটো জানালার পর্দা কেনা হয়েছে। তো তার মধ্যে একটা হচ্ছে ইয়েলো কালারের আর একটা সাদা, মানে এক জোড়া হলুদ আর এক জোড়া সাদা রঙের হচ্ছে পর্দা নেওয়া হয়েছে। তো দুটোকেই আমি একসাথেই হচ্ছে একটা জানালার মধ্যে লাগাবো। আসলে আমি এরকমভাবে লাগাবো বলে এই নিয়ে প্রথমে তো বড়বাবুর সঙ্গে একটু ঝগড়া লেগেই গেছিলো, কারণ ও আমাকে বলছে যে তুমি কিভাবে করবে দুটোকে একসাথে, ভালো লাগবে না। আমি বলছি একবার তো করে দেখো। তো তোমরাও হচ্ছে দেখতে থাকো যে কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে। তো আমি ওকে বললাম যে একবার করে দেখো, তারপরে যদি অপছন্দ লাগে তাহলে খুলে দেবো। আসলে আমি এটা ভেবেছিলাম বা দেখেছি কোথাও একটা, তো তার জন্যই হচ্ছে সেখান থেকেই শেখা আমার এটা, তো সেইভাবেই করছি। এই যে দেখো সাদা আর হলুদটা, সাদাটাকে সামনে রাখবো আর হলুদটা পেছনে। যাই হোক, আসল কথাটাই এইবার তোমাদের বলি কেন কাল রাতে আমি চেয়েও ভিডিওটা করে নিই। আসলে কাল রাতেই আমি ভেবেছিলাম ঘরটাকে গুছিয়ে নেব, মানে এই বসার ঘরটাকে, কিন্তু কি হয়েছে বলো তো, যে দাদাভাইটা এসেছিল ড্রিল করার জন্য, মানে এই যে জিনিসগুলো যেগুলো আমি লাগাবো, ধরো পর্দা টর্দা লাগানোর জন্য তো দেওয়ালটাকে ড্রিল করতে হবে, তো সেই ওয়ালটা ড্রিল করা হয়েছে পুরো রাত্রেবেলাতে আর কি করা হয়েছে। হতে হতে প্রায় 9:30 বেজে গেছিলো। তারপরে কালকে বাড়িতে গেস্ট এসে যেহেতু খাওয়া দাওয়া করেছিল, তাই কাল রাতে আর করা হয়নি। এসেছি আজকে সকালবেলাটা সব কিছুটা করার জন্য। এই যে ফাইনালি দেখো পর্দা লাগিয়ে দিয়েছে। এবার তোমরা ভাববে এটা কি লাগছে, পেছনে হলুদ সামনে সাদা দিয়ে এরকম ভাবে কেন রেখেছো। অনেকেই যদিও বা এই জিনিসটা জানো, আর যারা জানো না তারা হচ্ছে দেখে নিতে পারো। যেমন স্বাভাবিক, আমি জানতাম না, আমি ভাবতাম আগে একটা পর্দাই এরকম হয়, যেটা তোমাদের দাদাভাইও বললো যে ওগুলো সেট করা হয়। আমি বলছি সেট করা হলেও মানে হলেও হতে পারে, বাট আমি আলাদা আলাদা দেখেছি তাই আলাদা আলাদাই করব। এই যে দেখো পেছনের হলুদ কালারের পর্দাটা যেমনকে তেমনই থাকবে, বাট সামনের দিকের যে পর্দাটা সেটাকে আমরা একসাথে করে আমাদের হচ্ছে কাঠবেড়ালির যে পুতুলগুলো আর কি সেগুলো কেনা রয়েছে, সেইগুলো দিয়ে সামনের পর্দাটা ভালো করে লাগিয়ে দেবো। আর সত্যি কথা বলতে আমাদের এই সাইডের যে জানালাটা এটা খুব একটা খোলা হয় না, তো তার জন্যই হচ্ছে বলতে পারো যে পার্মানেন্ট এরকমভাবে এই ওয়ালটাকে সাজিয়ে নিচ্ছি। সেরকম হলে খুলতে চাইলে তো আরামসে খুলতেই পারবে, বাট এই পাশের যে জানালাটা সেরকম একটা খোলা হয় না। তোমরা হয়তো অনেকেই ভাবছো দাদা এইভাবে মাথায় গামছা দিয়েছে কেন, ও ভেবেছিল এখানে ওকে বোধহয় পাহাড় উল্টানোর কাজে ডাকা হয়েছে, তাই ও এইভাবে এসেছিল। তারপরে দেখলো যে না, এই কাজগুলো খুব ইজিলি করা যায়, তো তাই দেখো এই গামছাটা খুলে সাইডে ফেলে দিল। তো তারপরে এই যে দেখো এখানে হচ্ছে আমরা এই যে সোফাটা আর কি, এর ওপরে আগে যে কভারটা ছিল সেটা সবসময় যেহেতু ঈশানী ছোট বা যাই হোক আমরা বসলে পরেও না বারবার খুলে খুলে নেমে চলে আসতো, তার জন্য ভাবলাম এরকম একটা পুরো সোফা জুড়ে একটা কভার নিয়ে নেওয়া হোক, তাহলে জিনিসটা হয়তো সেট হয়ে থাকবে। তো তার জন্যই হচ্ছে এই কভারগুলো নেওয়া। বাট বিশ্বাস করো এটাও সেট হয়ে থাকার নয়, বাড়িতে ছোট বাচ্চা থাকলে যা হয়, মানে দিনে মিনিমাম 10 থেকে 12 বার যতবার আর কি সোফাতে কেউ না কেউ বসবে ততবারই এই জায়গাগুলোকে ঠিক করতে হয়। ওই যে শলাগুলো দেখছো, মানে ভেতরে ভেতরে প্রেশার দিয়ে রাখা হচ্ছে যাতে টান টান থাকে সোফার কভারটা, কিন্তু সেটাও হচ্ছে না। বারবার ওইগুলো ঈশানী ভেবেছে ওর খেলার জিনিস, আর কেউ বসলেই টানা হয়ে চলে আসছে, সব খুলে টুলে ওরকমই হয়ে যাচ্ছে। যাই হোক, তবুও তোমরা বলো যে এই সোফার কভারটা তোমাদের কেমন লেগেছে, প্রিন্টটা। এই সব কিছুই কিন্তু অনলাইন থেকে নেওয়া, মানে আমি মিশো, ফ্লিপকার্ট এই সব কিছু থেকে দেখে দেখে এদিক ওদিক থেকে নেওয়া হয়েছে। আর এই কুশনগুলো তো তোমরা চেনোই, এগুলো আমি কোয়ার্টারে ওখানে বানিয়েছিলাম। তো যেহেতু বানিয়েছি আর এত কষ্ট করে অত দূর থেকে বাড়িতে করে বয়ে নিয়ে এসেছি, থোড়ি না ফেলাবো, তো তার জন্য হচ্ছে এখানে এই আমাদের বাড়িতেই সোফার মধ্যে লাগিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এই যে দেখো ফাইনাল রেজাল্টটা, ফাইনাল রেজাল্ট এখনো বলবো না, পর্দাগুলো দেখেছো ওইভাবে লাগিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন হচ্ছে আমরা বলছি যে টেবিলটা একদম সবের শেষে করো, তার আগে না মানে সোফা টোফা যা যা যেখানে রয়েছে আর কি সেইগুলোকে সব করে নাও। আর বিশ্বাস করো সকাল থেকে চুল আঁচড়ানোর মতো এতটুকু সময় পাইনি, শুধু কোনো রকমে ক্লিপটা দিয়ে চুলটাকে আঁচড়ে নিয়েছি। মানে আজকে আমার নেশা ধরেছে, আজকে আমি গুছিয়েই ছাড়বো। কয়েকদিন ধরে আমি খালি বলছি আমি এই জায়গাটা চেঞ্জ করবো, চেঞ্জ করবো, গোছাবো। তাই আমি এ বাড়ি আসার আগে থেকে অনলাইনে সমস্ত জিনিস অর্ডার দিয়ে দিয়েছিলাম যাতে টাইম মতো পৌঁছে যায়, এলেই যাতে আমি জায়গাটা চেঞ্জ করে দিই। তো মা এসছে মাঝখানে, তো তোমাদের দাদাভাই মাকে জিজ্ঞাসা করছে কেমন লাগছে, তো মা বলছে খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর হচ্ছে, করো। তো তাই হচ্ছে আমরা দুজনে বেশ আনন্দের সাথে সাথে, মানে কেউ একটু উৎসাহ দিলে আরো বেশি ভালো লাগে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো তারপরে এই যে দেখছো ফ্লাওয়ার ভাসটা, এটাও হচ্ছে তোমাদের আমি কালকের ভিডিওতে দেখিয়েছি। এটা কিন্তু অনলাইন থেকে নেওয়া নয়, এটা কিন্তু আমাদের এখানে যে লোকাল মার্কেট সেখান থেকেই গিয়ে এটা নিয়ে আসা হয়েছে। কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো তারপরে এই যে ফ্লাওয়ারটা দেখছো এটাও কিন্তু অনলাইন থেকে নেওয়া নয়, এটাও হচ্ছে এখানেরই লোকাল মার্কেট থেকে নেওয়া, মানে যেখানে ফ্লাওয়ার ভাসটা নিয়েছি সেখান থেকেই হচ্ছে এই ফ্লাওয়ারগুলোও নেওয়া হয়েছে আর কি। তো এই সবগুলো এই যে দেখো এই দিকটা সুন্দর করে লাগিয়ে দিলাম, বেশ কিন্তু সুন্দর লাগছে জানো তো, ফুটে উঠেছে আর কি। যেহেতু আমাদের যে ওয়ালটা আর কি সেটাও অরেঞ্জ কালারের, তার সাথে সাথে কিন্তু ইয়েলো হোয়াইটের কম্বিনেশন, আর তার সামনে এরকম সবুজ মানে অরেঞ্জ অরেঞ্জ কালারের ফ্লাওয়ার, অরেঞ্জ আর ইয়েলো কম্বিনেশনে খুব সুন্দর লাগছিল সামনে থেকে দেখতে। ফোনেও জানি না তোমাদের চোখে কেমন লাগছে, বাট আমাদের তো বেশ ভালোই লাগছিল। আর বিশ্বাস করো আমি এই সব কিছু কিন্তু মানে খুব একটা বেশি পয়সা বা বাজেটের মধ্যে করেছি তা কিন্তু না, আমি চেষ্টা করছিলাম যতটা কমের ওপর থেকে সব দিকটা করা যায় ততটাই। আসলে বুঝতেই পারছো আমাদের ঘরটা যেহেতু মানে সবে সবে বলবো না, তবু 1.5 বছর হয়ে গেল ঘরটা হয়েছে, বাট তারপরে ঘরের যেগুলো আগে মেন জিনিস আর কি, মানে যেমন ধরো ঘরে থাকার জন্য যেমন হয়ে গেল চিমনি, ওয়াটার পিউরিফায়ার, যেগুলো মেন জিনিস হয়ে ওঠে আর কি, সেইগুলোই আমরা সবার প্রথমে করেছি। তার জন্য কিন্তু আমাদের ঘর সেইভাবে সাজানো হয়ে ওঠেনি।
আর তারপরেই আমরা ধীরে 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 করে এই যে এক একটা করে বসার ঘর হচ্ছে সাজাবো, সেই রকম বসার ঘর, তারপরে খাওয়ার ঘর, মানে একটা একটা করে সবগুলো সাজাবো, এরকমই প্ল্যান করা হয়েছে। আর ঘরটা করতে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের অনেকটাই লোন হয়ে গেছে, আমি আগেও বলেছি। তারপরে এতগুলো জিনিস হচ্ছে করতে গিয়ে আমি হয়তো বলতে পারো যে 80 থেকে 90% দিলেও তারপরে তোমাদের দাদাভাই হচ্ছে ও দিয়েছে, ওর যেটা লোন দেওয়ার পরে এক্সট্রা থাকতো সেটা ও দিয়ে ফেলেছে। তো তার জন্য না মানে আমরা চাইলেও বেশি দামি কিছু দিয়ে সাজাইনি, হালকার ওপর থেকে আপাতত করেছি, পরে পরে দেখাই যাক চেঞ্জ করব। তবে আমার মনে হয় যে দামি হোক কমা দামি হোক জিনিস দেখতে সুন্দর লাগা নিয়ে কথা, এই হচ্ছে ব্যাপার। তো এই যে অনলাইন থেকে যেগুলো নিয়েছিলাম, যেমন ধরো দুটো কার্টেন আর তার সাথে সাথে সোফার কভার, আর ওই যে ওই সাইডে যে ফুলগুলো দেখছো ওই ফুলগুলো, আর এই দিকের এই যে মানে ফুল রাখার জন্য যে এই যে ওয়ালে সেট করছে আর কি এই র্যাকগুলো, এই সব কিছু মিলিয়ে আমার খুব সম্ভবত 1800 টাকার মতো পড়েছিল। আর বাকি হচ্ছে গিয়ে যে ফ্লাওয়ার ভাস প্লাস তোমরা ফুল দেখছো, আরও এক রকমের ফ্লাওয়ার ভাস নেওয়া হয়েছে, ফুল নেওয়া হয়েছে, সেগুলো দেখাবো মানে লোকাল মার্কেট থেকে। ওইগুলোতে ধরো আরও যেটা আমার খরচ পড়েছে সেটা হচ্ছে ওই দিনকে ওই 1500 তো হবে না অতটা, বাট 1200-র মতো হয়েছে। কারণ ওর সাথে ধরো এই যে স্টিলের যে পাইপটা আর কি সেটা ছিল পর্দাতে ঝোলানোর জন্য, সব কিছু নিয়ে ওই 1500-র মতো আর কি। তো যাই হোক বলতে পারো 3 থেকে 4 হাজার টাকার মধ্যেই আমরা এই ঘরটাকে এইভাবে সাজিয়েছি। আর আমাদের যেহেতু কোয়ার্টার থেকেও বেশ কিছু ওই পর্দা আনা হয়েছিল, সেই পর্দাগুলো এখনো লাগাইনি, তবে লাগাবো। তো তার জন্য দুটো পর্দার খরচও বেঁচে গেছে বলতে পারো, যেহেতু আমাদের এক্সট্রা অনেক জানালা রয়েছে আর কি এই ছোট্ট একটা রুমের মধ্যে। যাই হোক আশা করি বোঝাতে পারলাম যে কতটা কমের মধ্যে করার চেষ্টা করেছি। তো ওইদিকে টিভিতে কিন্তু জোর জোর গান দেওয়া রয়েছে, মানে গান চলছে, আর আমরা হচ্ছে খুব গান শুনতে শুনতে আনন্দেই এই সব কাজগুলোকে করছিলাম আর কি। তো মানে এই যে ফ্লাওয়ারগুলো দেখছো এগুলো কিন্তু অনলাইন থেকে নেওয়া, আর এগুলো আমার খুব সম্ভবত পড়েছিল 8টাতে 150 টাকার মধ্যেই 8টা হয়েছিল এরকম আর কি, মিশো থেকে নেওয়া। আমি সব কিছু ডিটেলস তোমাদেরকে এই কারণেই বলে দিচ্ছি, কারণ অনেকেই জিজ্ঞাসা করবে দিদিভাই কোথা থেকে নিয়েছো, দাম বলো এই সেই, কারণ তোমরা জানতে চাও, তো তার জন্যই হচ্ছে আমি কিন্তু আগে থেকেই ক্লিয়ার করে সবটা বলে দিলাম একটা ভিডিওর মধ্যেই। তো তারপরে এই যে দেখো এইদিকে আমি ওকে বলছি যে এই দুটো জায়গায় পর্দাটা লাগিয়ে দাও তাহলেই হবে। তো বললো যে আচ্ছা ঠিক আছে। এখন হচ্ছে আমরা টেবিলটাকে এইবারে ফাইনালি গোছাবো, আর তার আগে আমরা পর্দাগুলো লাগিয়ে নিই, তারপরে টেবিলটা গোছাবো। তো এইটাকে আমি বললাম যে এক কাজ করতে হবে, ওটাকে ধোয়ার জন্য দিয়ে দিতে হবে। তো বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে দিয়ে দেবো। প্রথমে না আমরা অন্য একটা পর্দা লাগিয়েছিলাম, বাবা কিন্তু এখানে অলরেডি চলে এসেছে দোকান থেকে, এসে দেখে বলছে খুব ভালো লাগছে বলেই বসে গেছে টিভিতে খবর দেখার জন্য। তো আমরা হচ্ছে এইদিকে এই যে পর্দাটা, প্রথমে এই পর্দাটা আমি ভাবলাম হয়তো ভালো লাগবে, তো ওকে বললাম যে এই পর্দাটা লাগাও ভালো লাগবে, বাট এই পর্দাটা এখানে খুব একটা অতটাও দেখতে ভালো লাগছিল না।
কারণ এটার সাথে যেহেতু ম্যাচিং করা মানে পর্দা প্লাস হচ্ছে দরজার পর্দা রয়েছে, জানালা উইথ দরজার, তো তার জন্য আমরা বললাম যে এইটাকেই এখানে লাগাও। বাট খুব একটা ভালোও লাগছে না। আর তার সাথে সাথে যেহেতু কোয়ার্টার থেকে নিয়ে আসা হয়েছে, তো নিচের দিকটা দেখছি নোংরাও হয়ে রয়েছে, তো তার জন্য এটাকে আমরা খুলে ফেলে দিয়েছি, খুলে ফেলে ধুতে দিয়ে দিয়েছি। আর এই যে পর্দাটা দেখছো, এটা হচ্ছে আগে থেকে অলরেডি যেহেতু দিদি এসেছিলো ধুয়ে দিয়ে গেছে, তো এই পর্দাটাই বললাম যে এখন আপাতত লাগাও। বাট বিশ্বাস করো, ভেবেছিলাম এটা এখানে একদমই ভালো লাগবে না, কিন্তু এটাই দেখছি এখানে খুব সুন্দর দেখতে লাগছে। তো তার জন্য এই পর্দাটা আর এর সাথে সাথে দরজার হচ্ছে আরও একটা পর্দা এখানে লাগিয়ে দিলাম। তো এই দুটোই দেখছি এখানে আরও বেশি ভালো লাগছে। মানছি একটু মানে ম্যাচ হয়নি অতটা, বাট মোটামুটি ঠিকই আছে, দেখতে খারাপ লাগছে না, ভালোই লাগছে। আসলে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে পর্দাটা লাগানো, আর এই সাইডটাকে মানে টোটাল সাইডটাকে আর কি দেখতে যাতে ভালো লাগে সেই রকমভাবে করা। তো তারপরে এই যে দেখো সোফার মানে টেবিল যে কভারটা, সেটাকে হচ্ছে তোমাদের দাদাভাই লাগিয়ে দিল ওখানে। আর আমি হচ্ছে ফ্লাওয়ার ভাসটা আনতে গেছিলাম। এই যে ফুল আর ফ্লাওয়ার ভাস, আমি এটারই কথা কিছুক্ষণ আগে বলছিলাম যে এটাও আমরা লোকাল মার্কেট থেকে নিয়েছি। তো প্রথমে আমরা এইখানে এইভাবেই সাজালাম, বাট আমি তোমাদের কিছুক্ষণ আগেই বললাম না যে এই যে টেবিল ক্লথটা যেটা রয়েছে আর কি, সেটা হচ্ছে একটুখানি কেমন জানি নোংরা নোংরা দেখতে লাগছে, কারণ আমি অনেকদিন বাড়িতে ছিলাম না, এগুলো ধোয়া টোয়া কিছুই হয়নি। তো তার জন্য আমি বললাম যে এটা জানি কেমন কেমন লাগছে, আমার মনটা খুব খুঁতখুত করছিল। আর ঈশানী আবার গিয়ে নিজে একটা ফুল রেখে এসে খুব মানে খুশি আনন্দ পেয়েছে। আমি বললাম সবকিছুই যখন সেই একদম পরিষ্কার ফ্রেশ, ওই যেমন সোফার ওই সাইডের কভারটা দেখছো, ওটা কিন্তু অলরেডি দিদি এসে ধুয়ে দিয়ে গেছে ওই দিনকে, কিন্তু এটা ধোয়া হয়নি। তো আমি আবার বললাম যে ওইটাকে চেঞ্জ করে দাও, তো তারপরে আবার হচ্ছে ওইটাকে চেঞ্জ করা হয়েছে, তোমাদের দেখাবো। তার আগে শুধু ঈশানের মানে ফুলটাকে দেখে এত হাম্পি খাচ্ছে ও যে কি খুশি হয়েছে বলার বাইরে। ও এমনিতেই বরাবর একটু ফুল টুল এইসব একটু বেশিই পছন্দ করে। আর এই দিকে দেখো তিনজনে মিলে বসে বসে কি হাসি, সে কি গল্প, মানে আর বলার বাইরে। তোমাদের দাদাভাই আবার এরই মধ্যে আমাকে অর্ডার করে দিল, একটুখানি জল নিয়ে আসো, আমি জল খাবো। তো তার জন্য ওর জন্য আবার এই যে দেখো জল এনে দিলাম। আর এই কভারটার কথা আমাদের একদমই মনে ছিল না। বলতে পারো যে এটা হচ্ছে আমার হচ্ছে চাদর ছিল আগে, কিন্তু এটা আমি একদমই ব্যবহার করিনি, সেই প্রথম থেকে একদম নতুনের মতো পড়েছিল। আর এটা যেহেতু মানে আমি শাড়ি খুবই কম পরি আর খুব একটা ব্যবহারও করা হয়নি, আর এটা কিন্তু এই জায়গাটাতে খুব সুন্দর মানিয়েছে পর্দার সঙ্গে ম্যাচিং করে, মানে বলতে পারো একটু DIY করে নিলাম। তো তার জন্য কিন্তু দেখো এটাই ভালো লাগছে না, বেশ ম্যাচিং করে। সোফার ওপরে ওইগুলো হচ্ছে সব টিভির যে হয় না কেবিলের সব, সেইগুলো সব পড়ে রয়েছে। তাই আমি বললাম যে এগুলো রেখে দাও, পরে পরে ইচ্ছে আছে এখানে টিভি ক্যাবিনেট বানিয়ে নেবো, মানে টিভিটার সাইড থেকে একটু ক্যাবিনেট টাইপের বানিয়ে নেবো, তাহলে হয়তো ভালো লাগবে। তো এইসব কাজ করে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে সন্ধে সন্ধে বেরিয়ে গেছিলাম ওই যে পাশে তোমরা দেখছো আমার বান্ধবীর সাথে দেখা করতে, তো এর সাথে আমার পরিচয় কিন্তু বেসিক্যালি সুস্মিতার বাড়ি যখন যাই তারপর থেকে, মানে ওই দিদিভাই হচ্ছে আমার ভিডিও দেখতো, তারপর থেকেই ওর সাথে আমার আর সেই দিদি বোনের সম্পর্ক নেই, তুই তুই এরকম হয়, দুইজনের মধ্যে খুব ভালো মানে সম্পর্ক হয়ে গেছে বলতে পারো। সেই থেকে আমাদের দুজনের ফোনে যোগাযোগ আছে, গল্প হয়, কথা হয়। এইবারে বাড়ি এসে অলরেডি একবার দেখা হয়ে গেছে, তারপর আবার আজকে রাতে ওর বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, তাই এসেছিলাম। আর এখানে এসেছে ঈশানীকে জামা কিনে দেওয়ার জন্য। তো ঈশানীকে তাই হচ্ছে এখানে আমাকে দেখাচ্ছিল, দেখ না পছন্দ কর কোনটা ভালো লাগে ঈশানীকে। আমি বললাম যে তুই দেখ না, তোর পছন্দ তুই যেটা করবি সেটাই ভালো। তো এই জামাটা আমরা প্রথমে পছন্দ করেছিলাম, তো তারপর আবার এই সাইডের দিকে এই যে একটা জামা বের করলো, যেই প্যান্টটা আমি এখন হাতে নিয়েছি, ওইটা আবার আমাদের সব থেকে বেশি ভালো লেগেছে, মানে আমারও ভালো লেগেছে আর সাথে ওরও ভালো লেগেছে। তো তার জন্য না ভাবলাম যে ওটাই নিয়ে নিই। এই যে এই ড্রেসটা, এইটা হচ্ছে সব থেকে বেশি ভালো লেগেছিলো। তো যাই হোক, তারপরে আমরা ওখান থেকে নিয়ে নিই জামা কাপড় নিয়ে। আর যেহেতু ওই রাস্তায় আমার আরও একজন মানে আমার ভিডিও দেখতো আর কি, সেই দিদিভাই, তোমরা অনেকেই জানো কল্যাণী দি, যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখো তারা তো জানোই এই দিদিভাইয়ের বাড়ি আছে। তো বললাম যে চলো একবার অন্তত 5 মিনিটের জন্য গিয়ে দেখা করে আসি। তো ওখানেও আমরা চলে গেছিলাম, গিয়ে দেখা টেখা করে ভীষণই আনন্দ করেছি দিদিভাইয়ের বাড়িতে, হালকা করে টিফিন করে তারপর আমরা রাতে এই যে সীমা দিয়ে ওর বাড়িতে চলে গেছিলাম, গিয়ে ওখানেই মানে থেকে আবার বাড়ি চলে এসেছিলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।